আমার ব্যাগটা এইটা দেবো, এই ব্যাগটা দেবো?
কি কি আছে দেখ।
হ্যাঁ আমি দেখে নিয়েছি।
কি
ওই তো আলু আছে, পেঁয়াজ নেবে, আর রসুনটা 3-4টে আছে, রসুন অল্প করে নেবে, আদা নেবে, টমেটো নেবে, কাঁচা লঙ্কা নেবে, আর যা সবজি নেবার নিয়ে নেবে, শসা নেবে। হ্যাঁ কাঁচা লঙ্কা, হ্যাঁ ওই কটা রয়েছে নিয়ে নেবে। কেন ওইদিকে যাচ্ছে, ওদিকে ওই লঙ্কাগুলো ঝাল থাকে, আমাদের বাজারে লঙ্কা একদম ঝাল নেই।
রসুন, কাঁচা লঙ্কা, টমেটো,
হ্যাঁ পেঁয়াজ নেবে, আর সবজি যা যা নেবার নিয়ে নেবে, শসা নেবে, লেবু নেবে, টক দই নেবে, ছোট দুধের প্যাকেট নেবে, আলু বোখারা নেবে। বুঝেছো? হ্যাঁ টক দই নেবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে সানডে, সানডে মানে স্পেশাল অনেক কিছু আছে, আর বাড়িতে আছে সানডে মানে আমার সব কাজের ছুটি। তো সেম এখন স্যারের স্নান টান হয়ে গেছে, ব্রেকফাস্ট করেনি, বললো বাজার থেকে এসে ব্রেকফাস্ট করো। তো বাজারে যাবে উনি, এই কী কী আনতে হবে লিস্ট বলে দিলাম, এখন যাক বাজারে। সামনে টাঙিয়ে নাও তাহলেই হবে। ফোন তো নিয়ে যাচ্ছ না, সব মনে করে আনবে কিন্তু। ব্যাগটা ধরেই দিয়ে দাও। তোমার ছেলে মেয়ের খাবার এনেছো?
হ্যাঁ,
এতক্ষণ লাগে বাজার করতে? আমি তো বাজারে গেলে 10 মিনিট আমার বাজার করা হয়ে যায়, তুমি 1 ঘন্টা লাগিয়ে দিলে। কি করো ধনু বাজারে গিয়ে?
ঘুরে এর কাছ দিয়ে ওর কাছ দিয়ে। কলালি ডাকছে, বলছে ও দাদা,
বাজার করতে জানো? বাবা আমি ধরতে পারছি না। কি হয়েছে তারপরে? কলা আলি কি বলছে?
ও দাদা, আর ওইটা রেখে ডিম
ডিম আছে। তো স্যার বাজার কি কি আনলো দেখা যাক এবার বাজারের ব্যাগ খুলে। এখানে প্রথমেই হচ্ছে ওনার ছেলে মেয়ের খাবার, যে দানা, পত্রিকার দানা। এখানে আছে হচ্ছে পেয়ারা, পেয়ারা আর কি আছে এর মধ্যে? ও ওয়াও, বিলতি আমড়া, পাকা পাকা মনে হচ্ছে। মাও কদিন আনছে, বাবু খাচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজ,
এটা কি মুড়ি?
এটা হচ্ছে দুধের প্যাকেট।
এরকম অবস্থা।
আরে ওর গা ময়লা হয়ে গেছে। পেঁপে, এইটাতে মেবি আদা রসুন আছে, শসা, গাজর, আর কি বেরোচ্ছে, ঢ্যাঁড়স, টমেটো।
হচ্ছে পটল, কুদরি, কাঁচা লঙ্কা, তিনটে জিনিস। আর এখানে ব্যাগের মধ্যে আছে বিট আর কয়েকটা গাজর। তো এই হচ্ছে আজকে বাজার। আর এখানে আছে হচ্ছে চিকেন। তো বাজার থেকে আরেকটা জিনিস নিয়ে এসেছে যেটা আমি একদমই পছন্দ করি না আর আমি খাইও না। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি সেটা। তো এটা হচ্ছে ডিম। তোমরা আবার ভাববে ডিম খাই না, পছন্দ করি না, তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে হাঁসের ডিম, যেটা আমার একদম পছন্দ না, আমি খাই না। তো উনি আজকে নিয়ে এসেছে। উনি হয় কি একজনের কাছ থেকে পেয়ারা কলা এগুলো আনে, তো ওই দিদি আর কি হাঁসের ডিম আজকে নিয়ে এসেছে। তো দাদাকে বলছে ফোর্স করে, দাদা নিয়ে যাও, তুমি তো নাও না কখনো, আজকে নিয়ে যাও। তো ওই চারটেই নিয়ে এসছে, কিন্তু চারটে না সরি পাঁচটা, না পাঁচটা আছে। তো সিদ্ধ ভাজা এগুলো খাবে, কিন্তু আমার একদম হাঁসের ডিম পছন্দ না, আমি খাই না। সানডে স্পেশাল দুপুরে রান্না হচ্ছে বিরিয়ানি, তো তার জন্য এখন এই বিরিয়ানি মশলাটা গরম করছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আজকে অনেক দিন পর বিরিয়ানি করব, মানে এক মাস মতন হয়ে গেছে মানে বাড়িতে বিরিয়ানি করা হয়নি। তো ছেলে কদিন ধরে বলছে মাম্মা দুটো তিনটে সানডে হয়ে গেছে বিরিয়ানি বানাওনি, আজকে কিন্তু বানাতেই হবে। বাবিনের একটা স্পেশাল জিনিস অর্ডার করা হয়েছিল, সেটা এখন চলে এসেছে আজকে। তো বাবিনকে দেখি আজকে হ্যাপি হবে। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ চোখ খুলবে না, একদম চোখ বন্ধ।
চোখ বন্ধ করে
আমি দেখতে পাচ্ছি তুমি দেখছো। হবে না, হবে না, হবে না, হবে না। হাত সামনে করো, এবার খোলো,
কি
দেখো খুলে কি আছে। ওইভাবে ওইটা লেভেলটা কেমন?
এত
ওই ওরকমই ছিল, বাবাই যেমন এনেছিল তেমনই ছিল।
না না, আরেকটু বড় হবে।
আর একটু বড় হবে। হ্যাপি? আরে ওই তো ওইভাবে ধারালো।
না না, এখানটা
এর জন্য চিকেন ভাজা চলছে, কিছুটা ভাজা হয়ে গেছে। আর এখানে সমস্ত প্রিপারেশন রেডি। আর এই দিকে ভাতটাও রান্না বসিয়ে দিয়েছি, বেরেস্তাটাও হয়ে গেছে। আর এই যে বাবুর সাথে বক বক করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বিরিয়ানিটা আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার দমে বসাবো। কিন্তু আজকে একটা জিনিস আমি করেছি, এখানে কেওড়া জল, গোলাপ জল সমস্ত রয়েছে, কিন্তু হোয়াইট আমার কালার অ্যাড করি। হোয়াইট বিরিয়ানি বানানো বলে যা গ্রেভির যা কালার থাকবে সেটাই হবে। তো এটা এখন এর উপরে দিয়ে ঘি দিয়ে জাস্ট বন্ধ করে দেবো দমে বসানোর জন্য। Good evening everyone. তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে লম্বা টানা ঘুম দিলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:30। বাবিন জাস্ট আমাকে এক্ষুনি এখন ডাকলো। তো আজকে সানডে মানে দুর্গা মন্দির যাওয়ার, বহুদিন আমরা দুর্গা মন্দির যাইনি, তো আজকে যাবো, তখন রেডি হবো। তো চলো রেডি হয়ে নি, তারপরে চা খাবো, দিয়ে তারপরে বেরোবো। তো দুর্গা মন্দিরে যাওয়ার জন্য ফুল রেডি, বাবিনও রেডি, পাপাও রেডি, বাবিন বাবা গাড়ি বের করছে। তো চলো বেরোবো। সাঁড়াশি চাপা দেওয়া আছে।
বলে দাও। অলরেডি।
দেখবে সাঁচ চাপা দেওয়া আছে, বিড়াল না খেয়ে নেয়।
मरे जा रहे हैं अपने की जिद किए जा रहे हैं। দুটোই আছে, সরে এসো এদিকে। মামা দাঁড়াও। এই সেই আগে দাঁড়িয়ে গেছে হচ্ছে ভোগের লাইনে। আর এখানে দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়, কিছু স্টলগুলো বসে, সব দোকানগুলো এখন রেডি হচ্ছে, বানানো হচ্ছে কিছু জিনিস। দুর্গা পুজোর প্রস্তুতি সব শুরু হয়ে গেছে।
হরে কৃষ্ণ বলবে রোজ।
একটু দে লিপস্টিকটা দেখি, তো পিসিমণিকে দেখো যে কেমন সেজেছিস দেখ।
হ্যাঁ, আমার বন্ধু ওরা কে তো ঠাকুরের ভক্ত স্যার, আর একটা স্যার আছে অ্যাকশন স্যার, অনেক মারে।
হ্যাঁ এই অনু, লিপস্টিকটা দে একটু।
ওনার কাছে এক ও বলতে বলছিল, ও বলেছিল তখন থেকে আর দেখতে ভালোবাসে একবার।
তুই রাজা সেজেছিলিস? রাধা সেজেছিলিস? হ্যাঁ দুষ্টু তো।
আমার লাইনটা আরো আসছে।
হ্যাঁ চলো, হ্যাঁ তুমি দাঁড়াও আমি আসছি। উঠে গেছে। প্রসাদ খাওয়া কমপ্লিট, এখন মাঠের দিকে যাচ্ছি। আর এখানে দেখো, আমরা যখন এসেছিলাম অনেকদিন আগে তখন এখানে কাজটা হচ্ছিল, তো ব্যাঙ্কোয়েটটা পুরো রেডি হয়ে গেছে। বাবিন আগেই চলে গেছে মাঠে। তো চলো আমরা যাই। কি বলছে জিজু? বলছে রাত্রিরে ইঁদুর দাঁত নিয়ে চলে গেছে বনু। হ্যাঁ জিজু বলছে রাত্রিরে দাঁত নিয়ে চলে গেছে ইঁদুর। হ্যাঁ হ্যাঁ, ও বসেছিল ওখানে, আমি তখনই দেখেছি। তো এই যে বাবিন ক্রিকেট খেলছে এখন,
হ্যাঁ,
ও ঠিক দেখতে পেয়েছে না অনু?
কত বয়স হলো?
অনু ঠিক দেখতে পেয়েছে।
আগিয়ে দিয়েছে।
তো খেলাধুলা সমস্ত কিছু কমপ্লিট, এখন আমরা বাড়ি যাবো। চলো, রাত্রি 9:30 বেজে গেছে। বাবিন তো যেতেই চাইছে না, তো জানো যেতে চায় না। হ্যাঁ
কি খাবো?
কি হয়েছে? বাড়িতে এলাম। কালকে হচ্ছে বাবিনের প্রজেক্ট, স্কুলের লাস্ট এক্সাম, সেটা এখন তৈরি করবে। কারণ খেলে ধুলে টায়ার্ড হয়ে এসছে, এখন ওর পাপা আরও কিছু বানাবে।
আমি করব না,
আমি তো করবো না, পাপা বানাবে বাবা।
পাপাই করবে, পাপাই।
তো এই যে কালকে বাবিনের হাতের কাজের পরীক্ষা, তাই তার পাপা এখন সমস্ত কিছু নিয়ে বসেছে কিছু প্রিপারেশন আগিয়ে রাখার জন্য। আর যার এক্সাম সে এখন খেতেই ব্যস্ত। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, বাবিনের বাবার জন্য রুটি বানাবো, দিয়ে তারপরে ডিনার সার্ভ করবো।